গায়ে হলুদের দিন রুদ্রকে উচিত শিক্ষা দিলে ফুলকি। আমরা এমনটাই দেখতে পারব আজকের পর্বে, চলুন বিস্তারিত জেনে নেই। শুরুতে দেখা যায় ফুলকি খুব কাছে ওদের সামনে বসে বলে, স্যার আপনি তো কিছু বলছেন না, এত বড় একটা সিদ্ধান্ত নেওয়া হয়ে গেল, আপনি একদম চুপ। আপনি বুঝতে পারছেন না আমি কিছু সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছি। অভিমান করে কাছে আসতে চাচ্ছিলেন না, তাই না? ফুলকি দাসের উপর আপনি খুব রাগ করে ফেলেছেন। ফুলকি খুব কান্নাকাটি করছিল, কিন্তু হঠাৎ দেখা যায় রোহিতকে ডাকছে। ফুলকি দেখে ঘরে বসে, স্যার আপনি এসেছেন, আপনি ক্ষমা করে দিন, এই জীবনে ভালোবাসা মানে শুধু আপনি আমার কাছে, কিন্তু ফুলঝুরির ইচ্ছের কাছে আমি বড় দুর্বল হয়ে পড়ছি। স্যার আমি জানি না আমি কি করব। রোহিত তখন বলে, এভাবে চোখের জল ফেলে রাখা তোমার স্টাইল নয় ফুলকি, আমি বুঝতে পারছি তোমার কত কষ্ট হচ্ছে, তোমার মনের অবস্থাটা বুঝতে পারছি, কিন্তু এটাও তো ঠিক যে শুধু তোমার সঙ্গে থেকে ফুলঝুরিকে আগলে রাখতে পারব না, তোমার মেয়ের একটা বাবা আছে, আর অরণ্য থেকে ভালো আর কেউ হতে পারবে না, আর এটা আমরা সবাই জানি, জীবনে এগোতে হবে তো এগিয়েই যেতে হবে। রোহিতের কথায় ফুলকির চোখের জল মুছে যায়, ওর মনটা একটু ফ্রেশ হয়ে যায়। তাই চোখের জল মুছে ঘর থেকে বেরিয়ে বলে, তুই যা সবাইকে বল, আমি আসছি। উপরে দাঁড়িয়ে ফুলকি এই কথা শুনে যখন যাবে তখন তিওয়ারি আসে। এই বাড়িতেও ওয়েট করছিল যে কখন ফুলঝুরি বেরোবে আর ওকে তুলে নেবে। তিওয়ারি ফুলঝুরির পিছু পিছু গিয়ে ওকে তুলতে চাইলে ফুলকি তখনই এসে পড়ে। ফুলঝুরিকে দেখে বলে, কি রে ফুলঝুরি, তুই এখন কি করছিস? তুই বাড়ি যাসনি কেন? ফুলঝুরি বলে, আমি জলের কল খুঁজছিলাম, কলাপাতা ধুতে হবে তাই ও দেখিয়েছিল। তখন ফুলঝুরি ইতি বাড়িতে বসে বলে, তুমি যেহেতু বললে ছাদে যাব, সেই কারণে ছাদ খুলে দেওয়ার ব্যবস্থা করেছিলাম, তুই তো ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে গেলি। ফুলকি তখন সন্দেহ করে বলে, কলাপাতা ধোয়ার জন্য এত তাড়া কেন, এমনি দৌড়ঝাঁপ কেন? ফুলকি চিন্তায় পড়ে যায়। ফুলকি পুজো বসবে না, চলো। লাবু তখন বলে, এতক্ষণ কোথায় ছিলে, তোমার অপেক্ষায় পুজো আটকে ছিল। ওরা বলে, এখন এসব প্রশ্ন না করে বসে পড়ো, কিন্তু অন্যরা বসতে ভয় পাচ্ছিল। তখন পিয়াল বলে, পাশাপাশি বসে পড়তে হবে। এদিকে ফুলকি চুপ করে দাঁড়িয়ে আছে। লাবু জিজ্ঞেস করে, কি এত ভাবছ বলো? ফুলকি ধানু দুজনকে নিয়ে কিছু ভাবছিল। তখন লাবু বলে, ভেব না, এবার সামনের দিকে তাকাতে হবে, ফুলকি আর ফুলঝুরির জন্য আমাদের এগোতে হবে তো। তাই ফুলকি গিয়ে ওর পাশে বসে ঠাকুরমশাইকে বলে, পুজো শুরু করুন। ঠাকুরমশাই পুজো শুরু করেন। এদিকে ইন্দ্র তিওয়ারিকে ইশারা করে সাইডে যেতে বলে। তিওয়ারি বলে, লাভের লাভ কিছুই হল না, এত কিছু করেও কিছু করতে পারলাম না, তো বাড়ি গেলে আমাকে ধাতানি দেবে, এত কিছু করেও কোনো লাভ হল না। এদিকে ফুলকি একসঙ্গে আরতি করে মায়ের সামনে দাঁড়ায়, পরে ওদের কথামতো বলে, তোরা অঞ্জলি দিতে জানিস না, হাতের উপর হাত দিয়ে ফুল দিতে হয়। ফুলকি তখন ওদের হাত ধরে হাতের উপর হাত রেখে ফুলটা দিয়ে দেয়। তখন ঠাকুরমশাইকে বলে পরে অঞ্জলি দেওয়া শুরু করতে।
অপরদিকে তিওয়ারিরা যায়। রুদ্র ভাবে যে হয়তো বোকাজ করে ফেলেছে, কিন্তু এবার একটু বলে রুদ্র বুঝতে পেরে তোদেরকে দিয়ে কোনো কাজই হবে না। রুদ্র সবকিছু শোনার পর বলে যে আরেকটু কি থাকা যেত না? একবার ফেল করেছে বলে ধরে বসে থাকতে হবে। কিন্তু ফুলকি এমনভাবে আটকে আমার দিকে তাকাচ্ছিল, তাই ভয়ে চলে এসেছি রোজের সাথে। বুঝতে পেরেছি তোমার আমি ভালোই নাম দিয়েছি, একটা জন্মপদার্থ, একটা বড় কাজ হবে। তারপর ঘেটে ঘো করে দেবে, শেষরক্ষা তোমাকে দিয়ে কিছুতেই হবে না। তোমাকে কত বড় বড় কাজ দিচ্ছি কেন? তুমি বলো তো এখন অবধি কাজ শিখতে পারছ? তুমি আমার সঙ্গে একদিন ধরে কাজ করছ। রুদ্র তো একেবারে রেগে ফায়ার, যা তা বোঝাই যাচ্ছে। তিওয়ারি ইন্দ্র আর নারায়ণকে রুদ্র তো চ্যালেঞ্জ করে যে ফুলকি মে ফুলঝুরি কেউ তুলে নিয়ে আসবে। পরদিন সকালে অতীতে ফুলকি একেবারে বিয়ের যোগাযোগ শুরু হয়ে যায়। লাবু ফুলঝুরিকে বলে, তোর ইচ্ছে মতো বিয়েটা হচ্ছে, খুব খুশি তাই না? ফুলঝুরি বলে, হ্যাঁ আমি খুব খুশি বড়বাবু, আমার বাবা হবে অরণ্য। ফুলকি যে বিয়ে হবে এত বছর পর, তাতে সত্যিই আমি খুব খুশি। কিন্তু তখন বলে, হ্যাঁ আমিও খুশি। এরপরে ওর গায়ে হলুদ দেবে ফুলঝুরি। তখন ওকে বলে, শোনো বাবু, সব ব্যবস্থা করা আছে, ভুল করেও কিন্তু ফুলকির কাছে বকা খাস না। এখানে আগে তোর গায়ে হলুদ হবে, তারপর সেই হলুদ ফুলের কাছে যাবে। তেমনি তারপরেই এই পুজোতেই পুরোহিত বলে, ধানু কোথায়? ওর তো এতক্ষণে ফুলকিকে নিয়ে চলে আসার কথা ছিল। তুমি ঠিকই বলেছ, বেকার বেকার এত লেট হচ্ছে, আসলে এতক্ষণে সবকিছু শুরু করে দেওয়া হত। পিয়াল ডাকছে, কিন্তু ফুলকি আসছে না। পিয়াল আদিত্যকে বলে ফুলকিকে ডাকতে। তো সবাই মিলে হাসাহাসি করছে। ফুলকি আসছে না দেখে অরণ্য মনে মনে বলে, ম্যাডাম বোধ হয় এখনও সঙ্গেই আছেন। অরণ্য চিন্তায় পড়েছে ফুলকি আসবে কি না। অপরদিকে রুদ্র তিওয়ারিদের সঙ্গে কথা বলে। রুদ্র ঠিক করেছেন নিজে ফুলকিকে বাড়িতে ঢুকে কিছু একটা করবে। বলে দেয় যে লোকটাকে একটু ভালো করে কিছু বুঝিয়ে দিও। লোকটা একটা কোম্পানি জানায়, ওই লোকটা যেন আমাকে কোম্পানি হিসাবে মানে জানে চেনে। কোনো মতেই বিশ্বাস হচ্ছে না, সবকিছুতে টেনশন হচ্ছে। তখন ইন্দ্র রয়েছে, আর ওটা আমার লোক, তো কোনো টেনশন হবে না, সবকিছু মিটে যাবে। রুদ্র প্ল্যানটা বলে দেবে। বলে লোকটাকে সেদিন কাজে যাবে। রুদ্র চিন্তা করে কি হবে কে জানে। জাগে লোকটাকে বলে যে এখান থেকে একজন সেদিন কাজে যাবে, আর এর থেকে বেশি বলার প্রয়োজন নেই। আর বলে আমার জন্য একটা ক্যাফের প্রসব পাঠিয়ে দিতে। আমি আড়াল থেকে সব শুনছি, পোশাক পরছি, তাই ভালো করে লোকটাকে দেখে নাও। তারপরে মদনকে নিয়ে আসা হয়। মদন আসতেই ইন্দ্রকে বলে, আমি কি কাজে আসতে পারি? ইন্দ্র লোকটাকে বলে, একটা বিয়েতে তুমি ক্যাটারিং এর কাজ করছ, ফুলকি দাস আর অরুণ দাশগুপ্তর বিয়েতে, তাই তো? লোকটে বলে, হ্যাঁ আমি করছি।
রোজ বলে, হ্যাঁ ভালো কথা। মন বলতে কিসের জন্য? তখন কিছু টাকা দেয়, বলে বিয়ে বাড়িতে কিছু লোক যাবে, বিয়ে বাড়িতে আমাদের এখান থেকে একজন লোক যাবে, তোমার লোক। যে তখন লোকটা বলে, কে বলে এত কিছু জেনে তোমার তো কোনো লাভ নেই, তোমাকে তো টাকা দিয়ে দিয়েছি তাই না? তাই বলে কেউ একজন যাবে। মদনকে তখন ইন্দ্র বলে, এত কিছু করে এত টাকা দিয়ে তুমি জাস্ট কাজটা করো, তোমার কাজ হচ্ছে ফিরে গিয়ে একটা ক্যাটারিং এর পোশাক তার জন্য পাঠিয়ে দেওয়া, পারবে? কিন্তু পুলিশের কোনো ঝামেলা হবে না তো? ইন্দ্র বলে, আরে আমি আছি না, আমি তো আছি নাকি? দেখো আমার দাদা তোমায় কন্ট্যাক্ট করেছে, যদি কি যে তুমি তোমার ধরতে পারবে, তাই না? লোকটা বলে, ঠিক আছে, ব্যবস্থা হয়ে যাবে। এই বলে লোকটা চলে যায়। এদিকে রোজি তো লুকিয়ে লুকিয়ে সব কিছু শুনল, মনে মনে বলছে ব্যবস্থা হয়ে গেছে, ফুলকি আসছে। মানে রুদ্র ভয়াল হচ্ছে, রায়চৌধুরীর বাড়িতে তোমার বিয়ের আশরে, ওপর দিকে ফুল দেবতারা, আমি দেখছি। তখন ধানু এসেছে, কাউকে দেখতে হবে না, আমরা এসেছি। ফুলকিকে নিয়ে এসেছে অরণ্য। ফুলকির দিকে এক দৃষ্টিতে দেখছে ফুলঝুরি। তখন ফুলকি কি বলছে, অনুভূতি এখানে গুরুত্ব দিতে হবে। বুঝতে পারছি সবটাই আমাকে করতে হবে, তাই না? চলে এখান থেকে। বলেই তো ফুলঝুরি ফুলকিকে নিয়ে চলে যায়। এরপরেই ফুলকির গায়ে হলুদ দেওয়া হয়। ওর গায়ে হলুদ লাগিয়ে অরণ্যর গায়ে হলুদ হয়ে যাওয়ার পর এবার ফুলকিকে গায়ে হলুদ দেওয়া হয়। লাবু দাঁড়িয়ে আছে, বলে, ফুলকি হাসিস না কেন? ফুলকি তখন ফুলঝুরির জন্য হাসে। এরপর ফুলঝুরির গায়ে হলুদ মাখিয়ে দেয়। তো বন্ধুরা, অরণ্য ফুলকির বিয়ে হওয়াতে তোমার কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।